একটি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য আট সেন্টিমিটার ও নয় সেন্টিমিটার। এই রম্বসের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিসীমা কত? অর্থাৎ রম্বসের ক্ষেত্রফল এবং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান হবে, তাহলে হচ্ছে যে ওই বর্গক্ষেত্রের পরিসীমা কত সেটা বের করতে হবে। এটা এমসিকিউ টাইপ কোশ্চেন, যে চব্বিশ সেন্টিমিটার, আঠারো সেন্টিমিটার, চোদ্দো সেন্টিমিটার, বারো সেন্টিমিটার। তো চলুন অঙ্কটা সমাধান করা যাক। এখন আমি প্রথমে বের করতে হবে কি রম্বসের ক্ষেত্রফল। আমরা জানি কি রম্বসের ক্ষেত্রফল সমান কি হাফ গুণ কর্ণদ্বয়ের গুণফল। তাহলে রম্বসের ক্ষেত্রফল সমান কি হাফ গুণ কর্ণদ্বয়ের গুণফল। তো কর্ণ আছে কয়টা? দুইটা, একটা আছে আট আর একটা আছে হচ্ছে নয়। এটা সমান কি রম্বসের ক্ষেত্রফল। তাহলে এটা কি দুই জায়গাটা চার, চার নয় ছত্রিশ, ছত্রিশ সেন্টিমিটার কি রম্বসের ক্ষেত্রফল। তো যেটা রম্বসের ক্ষেত্রফল সেটা তো বর্গ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যেহেতু সমান, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি কি বর্গক্ষেত্রের এক বাহু হলে এক বাহু স্কোয়ার বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে বর্গক্ষেত্রে আমরা এক বাহু ধরে নেব, তাহলে এটা বর্গক্ষেত্রে এক বাহু ধরে নিলে কত হচ্ছে ছত্রিশ, যেহেতু রম্বসের ক্ষেত্রফল সমান বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে এ স্কোয়ার সমান ছত্রিশ। তাহলে এ সমান কত? এ সমান হচ্ছে এটা কি রুট ওভার করে দিচ্ছি, তাহলে উভয় পক্ষ রুট ওভার করে লিখে নেবেন যদি রিটার্ন হয় আর কি। সেক্ষেত্রে এ সমান হচ্ছে ছয়। তাহলে বর্গক্ষেত্রে এক বাহু সমান পেয়ে গেলাম হচ্ছে ছয় সেন্টিমিটার। আর বর্গক্ষেত্রে পরিসীমা পরিসীমা সমান কি? বর্গক্ষেত্রে পরিসীমা সমান হচ্ছে চার বাহুর এক বাহু গুণ চার, তাহলে কত হবে চার এ সমান সমান কি বর্গক্ষেত্রের পরিসীমা। তাহলে এ পাশে যদি চার গুণ করি তাহলে এ পাশে হবে কি চার গুণ চার গুণ ছয় সমান সমান চার ছয় চব্বিশ। ঠিক আছে, অর্থাৎ বর্গক্ষেত্রের পরিসীমা সমান হচ্ছে চব্বিশ সেন্টিমিটার। আর চব্বিশ সেন্টিমিটার উত্তর আছে কোনটা? উত্তর আছে ক।